নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজ সহজ করে দেবে। চলুন দেখে নিই আজকের টিপস। আমরা যে এই ধরনের সাবানগুলো সাবান কেসের মধ্যে রাখি, অনেক সময় দেখা যায় সাবান কেসে থাকা সত্ত্বেও সাবান শুকাতে অনেক সময় লেগে যায়, আর ভেজা থাকলে সাবানটা নরম হয়ে যায়, গলে যায়, খুব তাড়াতাড়ি সাবান শেষ হয়ে যায়। আমাদের বাড়িতে এই ধরনের যে বোতলের ঢাকনাগুলো থাকে, আমরা যদি সাবানের যে কোনো একপাশে বোতলের ঢাকনা লাগিয়ে রাখতে পারি, সাবানের জলটা খুব দ্রুত তাড়াতাড়ি ঝরে যাবে, সাবান কেঁচো নষ্ট হবে না, সাবানও অপচয় হবে না। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ছোট বড় কম্বল থাকে যেগুলো ব্যবহার হয় না, রেখেই দিই। এই ধরনের কম্বলটাকে আমি সবার প্রথমে ভাঁজ করে নিলাম। তারপর এখানে আমি নিয়ে নেব একটি পুরনো চাদর। চাদরটাকে এইভাবে আমি অর্ধেক করে ভাঁজ করে নিয়েছি। কম্বলটাকে সরু করে ভাঁজ করে ঠিক মাঝখানে রেখে চাদরটাকে আমাদের এইভাবে খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে। তারপর চাদরের দুদিকে দুটো গার্ডার নিয়ে নেব। আমি এখানে চুল বাঁধার যে পুরনো গার্ডার সেটা ব্যবহার করছি, তাহলে অনেক দিন টেকসই হবে। এইভাবে গার্ডারটা বেঁধে দেব, তাহলেই দেখুন পুরনো কম্বলটাও আমাদের ইউজ হয়ে গেল। এটাকে আপনারা সোফায় রাখতে পারেন, বিছানায় রাখতে পারেন, দেখতেও ভালো লাগবে, সেই সঙ্গে জিনিসটাও আমাদের নষ্ট হবে না বা যেখানে সেখানে পড়ে থেকে ধুলো ময়লাও লাগবে না। অনেক সময় সর্ষে বাটার তরকারি দেখা যায় তেতো হয়ে যায়, তাই সর্ষে যখন বাটবেন বা পেস্ট করবেন, নুন লঙ্কা দিয়ে সর্ষেটা অবশ্যই পেস্ট করবেন। এতে কি হবে, সর্ষে বাটার তরকারি তেতো হবে না। সর্ষে বাটার তরকারি খেলে যদি গ্যাস হয়, অবশ্যই সর্ষেটাকে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। ছাঁকলে সর্ষের খোসাটা আলাদা হয়ে যাবে, কারণ খোসাটাই হজম হতে চায় না, যার কারণে আমাদের গ্যাস অম্বল হয়। তাই এই টিপসটি অ্যাপ্লাই করবেন, সর্ষে বাটার তরকারি খেলেও গ্যাস হবে না। অনেক সময় ভাজাভাজি করার পর অনেক তেল থেকে যায়, আর এই তেলগুলো দিয়ে তরকারি করলে তরকারির কালারও ভালো হয় না আর গ্যাস অম্বলও হয়। তাই একটি চা ছাঁকনি নিন, চা ছাঁকনির মধ্যে এইভাবে তুলো ছড়িয়ে নিন, মানে তুলোটাকে ভালো করে পেতে নিন। তারপর তেলটাকে ছাঁকুন, এতে কি হবে, তেলটা ডবল ফিল্টার হয়ে যাবে। যত ভাজার বা নোংরার টুকরো এইভাবে তুলোর মধ্যে আটকে থাকবে আর তেল আপনাদের একেবারে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় কারি পাতা আমরা নানা রকম তরকারিতে ব্যবহার করি, কিন্তু বেশি দিন ভালো থাকে না। কিভাবে রাখলে ভালো থাকবে? এই ধরনের ছোট্ট কাচের জার নেবেন। সবার প্রথমে কারি পাতাগুলোকে এইভাবে মানে ডান্ডি থেকে পাতাগুলোকে আপনারা ছড়িয়ে নিন। সবার প্রথমে ধুয়ে কিন্তু আমি মুছে নিয়েছি কারি পাতাগুলোকে। তারপর কোনো কাচের কৌটোর মধ্যে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক স্টিলের বাসন থাকে, দেখা যায় দাগ হয়ে যায় আর বাসনগুলো দেখতে ভীষণ বাজে লাগে। এরকম সমস্যা যদি হয় ছোট্ট এই কাজটি করুন, মুহূর্তেই বাসন পরিষ্কার হয়ে যাবে। সামান্য পরিমাণ একটু সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন বাসনে, স্টিলের বাসনের মধ্যে। তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে আমি এইভাবে দেখুন বাসনটাকে ডলে নিচ্ছি। এতে স্টিলের বাসনে অনেক সময় দাগ হয়ে গেলে সেই দাগগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ডলে নিলাম। এবার চলুন আমি আপনাদের নর্মাল জল দিয়ে বাসনটা ধুয়ে দেখাই যে কতটা সুন্দর আমাদের এই বাসনটা পরিষ্কার হলো। প্রথমেই দেখিয়েছিলাম কীরকম দাগ ছিল, এখন দেখুন কোনো রকম দাগ নেই, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। অনেক সময় দেখা যায় এই ধরনের যে জুতোগুলো আমাদের বাড়িতে থাকে, জুতোর কালি হয়তো শেষ হয়ে গেছে, গ্লেজ নেই, জুতোটাও নোংরা লাগছে ভীষণ। সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন জুতোর মধ্যে লাগিয়ে তুলোর সাহায্যে খুব ভালো করে এইভাবে আপনারা ডলে নিন। এতে দেখবেন জুতোর নতুনের মতো চকচক করতে থাকবে, কেউ দেখে বুঝতেই পারবে না যে জুতোটা আপনারা পালিশ করেননি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল, দুটো জুতোর পার্থক্য। অনেক সময় আমরা ছোট জাতীয় মাছ ভাজতে গেলে দেখা যায় মাছগুলো ভেঙে যায়, লেগে যায়, ভালোভাবে ভাজা হয় না। তাই মাছ যখন ভাজবেন তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিন। তারপর ছোট মাছ ভাজবেন, দেখবেন কোনো রকম মাছ কিন্তু আপনাদের ভেঙেও যাবে না, এমনকি দলা বেঁধেও যাবে না, গোটা গোটাই থাকবে। দেখুন আমি ভেজেও আপনাদের দেখালাম কত সুন্দর ভাজা হলো। পরের যে টিপসটি শেয়ার করব, মশা মারার যে আমরা এই ধরনের ধূপকাঠিগুলো ব্যবহার করে থাকি, অনেক সময় এই ধরনের ধূপকাঠি কিছু সময় জ্বলে, তারপরে দেখা যায় নিভে যায় না, খুব তাড়াতাড়ি জ্বলে শেষ হয়ে যায়। বা আমাদের অনেক সময় ধূপকাঠির গন্ধটা পছন্দ হয় না, তাই সামান্য পরিমাণ জল দিয়ে একটু পাউডার দিয়ে দেবেন। এতে ধূপকাঠিটা অনেক সময় ধরে যেরকম জ্বলবে, সেই সঙ্গে ধূপকাঠিটার গন্ধটাও ভালো লাগবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করবো, অনেক সময় সাবান দিয়ে হাত ধোয়ার পর বেসিনে সাবান রেখে দিই, সাবান খুব তাড়াতাড়ি গলে যায়। সাবানে দুটো ক্লিপ লাগিয়ে রাখুন, সাবান তাড়াতাড়ি শুকাবে, কম গলবে, এমনকি বেসিন নোংরাও হবে না। অনেক সময় আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক কন্টেনার থাকে, আমরা কোনো কাজে ব্যবহার করি না, বেকার হিসাবে ফেলে দিই। এই ধরনের পুরনো কন্টেনার নিয়ে নিন। পুরনো কন্টেনারের নিচের দিকে এখানে আমি নিয়ে নিয়েছি কাঁটা চামচ। কাঁটা চামচটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপর কন্টেনারের নিচের দিকে ছোট ছোট করে এইভাবে দেখুন আমি অনেক ছিদ্র করে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নেব একটি গার্ডার। আমরা অনেক সময় দেখা যায় যে সাবান কেসে সাবান রাখি, বাসন মাজার কসবাইট একসঙ্গে রাখি, এতে কসবাইটগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়, সাবানও তাড়াতাড়ি গলে যায়। তো এই ধরনের যে কন্টেনার ছিদ্র করে নিলাম, পুরনো গার্ডার বা এই ধরনের রাবার ব্যান্ড নিয়ে নেবেন।
এরপর এইভাবে আমি দুদিক থেকে দুটো তিনটে রাবার ব্যান্ড আপনারা এইভাবে লাগিয়ে নিন। তার উপরে সাবানটা রাখুন। বাসন মাজার সাবান তাড়াতাড়ি জল ঝরে যাবে। আর কসবাইট রাখলেও দেখবেন কসবাইট যে ভেজা ভাব থাকে সেটা খুব তাড়াতাড়ি জল ঝরে শুকিয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের কারেন্ট থাকে না, মিক্সিতে মশলা করতে পারি না, কিংবা শিলনোড়াতেও আমাদের বাড়িতে হয়তো নেই। সেক্ষেত্রে আমরা যে এই ধরনের পুরনো কন্টেনার ব্যবহার করি, বাড়িতে যে কোনো পুরনো বাটি হোক, কন্টেনার হোক, তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ এই জাতীয় মশলাগুলোকে খুব সুন্দরভাবে মানে আমাদের বাড়িতে যে বেলন থাকে বেলন দিয়ে এইভাবে আঘাত করতে থাকবেন, দেখবেন মশলাটাও খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। আপনারা যদি গুঁড়ো মশলা করতে চান, মশলাটাকে ভেজে নিয়ে এইভাবে একটু আঘাত করবেন, গুঁড়ো হয়ে যাবে মশলা। অনেক সময় নিম পাতার যে ডালগুলো থাকে আমরা ব্যবহার করি না, নিম পাতার ডালগুলোকে ভালো করে শুকিয়ে নিন, মানে পাতার থেকে, তারপর ছোট করে কেটে নিন। খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন টুথপিক। আমাদের অনেকেরই অভ্যাস আছে দাঁত খোঁচানোর, এইভাবে আপনারা টুথপিক তৈরি করে কৌটোয় রেখে দিন, যখন দাঁত খোঁচানোর প্রয়োজন হবে বের করে নেবেন, ইনফেকশান হবে না দাঁতে। একটি পাত্রের মধ্যে সামান্য টুথপেস্ট, সামান্য হলুদ দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, কি কাজে ব্যবহার করব, সামান্য একটু নারকেলও দিয়েছি, তেল, নারকেল তেল। আমাদের বাড়িতে অনেক সময় কি হয় যে পোকা ধরে যায় চালে, পোকার মানে চালের যে ডাম আছে, ডামের ওপরে এইভাবে মিশ্রণটি লাগিয়ে রাখুন। এর গন্ধের কারণে দেখবেন চালে পোকা ধরবে না, অনেক দিন চাল আপনাদের ফ্রেশ থাকবে। আমরা যখন সাবান কেসে সাবান রাখি, সাবান কেসটা দেখুন কিভাবে নোংরা হয়ে যায়, আর আমাদের মাঝে মাঝে পরিষ্কার করতে লাগে, সাবান শুকাতে অনেকটা সময় লাগে, তাই এই কাজটি করুন। সাবান আমাদের বাড়িতে পুরনো যে চুলের গার্ডার আছে বা নর্মাল রাবার ব্যান্ড আপনারা নিয়ে নেবেন। এইভাবে আমি এখানে নর্মাল চুলের যে গার্ডার সেটাই নিয়েছি, তার উপরে সাবানটাকে যদি আমরা রাখি খুব তাড়াতাড়ি জল ঝরে যাবে, সাবানটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, সাবান কেসও আমাদের নোংরা হবে না। আপনারা কখনো লঙ্কা কাটার পর টুথপেস্ট ব্যবহার করেছেন? অনেক সময় আমরা যখন কাঁচা লঙ্কা কাটি বা বেটে নিই, আমাদের কিন্তু হাত ভীষণ জ্বালা করতে থাকে লঙ্কার কারণে। তাই এই কাজটি অবশ্যই করুন। যদি খুব জ্বালা করে সাবান দিয়ে হাত ধুলেও জ্বালা ভাব যেতে চায় না, তখন সামান্য টুথপেস্ট নিয়ে হাতে খুব ভালো করে আপনারা এইভাবে লাগিয়ে নিন। নর্মাল জল দিয়ে ধুয়ে নিন, সঙ্গে সঙ্গেই দেখবেন আপনাদের হাত জ্বালা একেবারে কিন্তু কমে গেছে। ভালো লাগলে ট্রাই করুন।